সালামু আলাইকুম, আমি মামুন বলছি। আজকে আবার সকাল সকাল বের হয়ে গেলাম বাজার করার উদ্দেশ্যে। যাব বাজারে, দেখি বাজারে কী কী পাওয়া যায় এবং আপনাদেরকে সেগুলোর দর জানাবো ইনশাল্লাহ।
আমার বালটা একটা আছে করছো আর তো তোমার এমনি মাখা বালটা এগুলো আর বড় খারাপ।
এই খাতলা কত রাখুন?
আল্লাহ 650।
একবারে একবারে 600। 400 হইলে তোমার লাভটা কমাইব।
মালে বড় ফটো তো যাই দুইটা তাক এই ফটো নিব ভালো লাগে না। ময়া লাগবো মিয়া দুইটা তাক। কোনটাই দাম?
বড় কোনটা রৌ?
বড় এটাও আছে, এটাও আছে, এটা হলো আলাদা বড়।
লাউ যেটা বড় এটা লাউ।
দুইটা হলে না?
না একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার হচ্ছে 3টি এখন 800 টাকা নেতা।
হচ্ছে 1 কেজি 800 গ্রাম।
1 কেজি 900।
900 না? ডিম কত করে আলি আজকে? কত করে আলি? লালদা মা দাম দেওয়া 3টা বাইরে উলিয়া। আর ওই সাদা সাদা আশ আশ 70। আমার তিন কত রাখবাইন লাইন? লালদা 45 কত বাইন নানি? বাড়লো আর হঠাৎ করে। মাছের বাজার তো আগুন, মাছ কিনা এখন অনেক কঠিন।
সবচেয়ে বড় মনে হইতো না ভাই।
হ্যাঁ আমার করছি
না।
ঠিক হইব নি?
একবারে।
কত দিতাম এটা?
100 টাকা।
কালকে বেচলে 60 টাকা, আজকে 100।
তাহলে তো মনে হয় 60 টাকা ভাই।
বাজার তো কমে ভাই, ভাই 70 টাকা 60 টাকা গেছে ভাই।
কত রাখবে হ?
তোমার একবার রাখবো আমি 80 টাকা পাইলে একবার।
একবার আসি। সবজি এখন বাইরে দিতেছে দাম না? হ্যাঁ, অনেক বাড়ছে। আর পেঁপে কত রে?
আমার 30।
পেঁপে 30। এই মূল আমরা এলাম নি। কত রে মূলা এটা?
80 টাকা কেজি।
মূলা 80। সর্বনাশ, সবজি দিয়ে আগুন লাগিয়ে দিতেছি গা।
নাই তো সিলেট মাছ কিনা নে, সিলেট সিলেট দিলু ভাই না নে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে তো ভাই।
হইতে আয় ও এরা নেগা কিনা। ও দেখছি গাড়ি হারা এরা নেগা না। এদিকে তো বন্যা বেশি হয়, এ কারণে এদিকে সংকট। আচ্ছা, আমার ব্যাগত লাগে ভাই, এটা ব্যাগত লাগে লাউটা। পেঁয়াজ কত রবো? মা 50 ন আছে এদিন। কত বাড়তাছে একটা পেঁয়াজ। আর রসুন, রসুন রসুন কত এটা? রসুন তো 100। রসুন বাড়ছে না। আমার এই পেঁয়াজ দিলাম 1 কেজি। আমি যেটা নিতে কত ওকা? এটা কত? এটা শুরুটা এটা এটা 30। এটা কত রাখবো? এতে 12 হয়ে রাখো, 5 হাজার লাও। 3টা গোটা 5 হাজার নিলাম কেন? এই 5 12 60। আচ্ছা, 65 টাকা রেখে লিও। রস হইব নি? বড় দিকে দিও।